gynecomastia আমরা সেই কন্ডিশনটাকে বলি যখন পুরুষদের তার নর্মাল যে চেস্ট প্যাটার্ন বা ব্রেস্টের যে প্যাটার্ন থাকার কথা তার চেয়ে অতিরিক্ত ফোলাভাব থাকে। এই অতিরিক্ত ফোলাভাবটা হয় সাধারণত যদি ভিতরে অতিরিক্ত ফ্যাট থাকে, অনেক ওবেস ইয়াং ছেলেদেরও এটা হতে পারে। আবার অনেক সময় গ্ল্যান্ডুলার টিস্যুটাই যে কোনো কারণে একটু ইনলার্জ থাকে। তো এই জিনিসটা নিয়ে কিন্তু অনেক ছেলেরাই খুব হীনমন্যতায় ভুগতে থাকে। যেরকম আমরা যে পেশেন্টগুলি পাই, অনেকেই আছে যে খুব ট্রান্সপারেন্ট কোনো কিছু পড়তে চায় না বা পড়তে পারে না, পাঞ্জাবিও তারা পড়তে শাই ফিল করে, যেহেতু তাদের নিপলটা খুব প্রমিনেন্ট থাকে এক্ষেত্রে বা ব্রেস্টটা বোঝা যায় বাহির থেকে, তাদের জিমের পোশাক পরতে তাদের অসুবিধা হয়। তো এই কারণগুলো নিয়ে তারা কিন্তু অনেক এম্বারাসমেন্ট থেকে gynecomastia সার্জারিটা করতে আসে আমাদের কাছে। তো gynecomastia সাধারণত সার্জারির মাধ্যমে কারেকশন করা যায়, এটা অন্য কোনো নন সার্জিক্যাল ওয়ে নেই। তো gynecomastia সার্জারিতে আমরা সাধারণত প্রথমে লাইপোসাকশনের মাধ্যমে অতিরিক্ত ফ্যাটটা বের করে ফেলি, এক্ষেত্রে শুধু ফুটো করা হয়, কোনো দাগ থাকে না। আর এরপর যদি কারো গ্ল্যান্ডুলার টিস্যুটা বড় থাকে সেক্ষেত্রে আমরা নিপলের নিচে খুব ছোট্ট একটা দাগ দিয়ে তার গ্ল্যান্ডুলার টিস্যুটাকে রিমুভ করে ফেলি। এর ফলে কিছুদিনের মধ্যে কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে পেশেন্ট একটা ফ্ল্যাট চেস্ট বা মেল প্যাটার্ন চেস্ট পায়। gynecomastia surgery আসলে ওরকম কোনো অসুবিধা আমি এখন পর্যন্ত দেখিনি। তো এটাতে খুবই ইনস্ট্যান্ট একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। সার্জিক্যাল যে প্রবলেমগুলি, যেটা আমরা মনে করি যে ইনফেকশন হতে পারে কিনা, দাগ হতে পারে কিনা, দাগ ভ্যারি করে যে স্কারটা কারো ক্ষেত্রে একটু মানে একটু হাইপারট্রফিক বা একটু বড় বা একটু বেশি কালচে এরকম হতে পারে।